বাজে 11:45। তো একটু লং ড্রাইভে বেরোনোর মজাটাই আলাদা। হঠাৎ আমরা একটা চার রাস্তার মোড়ে দাঁড়ালাম, যেটা একটু ভয় পেয়ে গেলাম, চিৎকার করে উঠি। যে জঙ্গলটা দেখি জঙ্গলের মধ্যে একটা জায়গায় আগুন জ্বলছে, যে আগুন জ্বলছে, যেটা দেখে
রাস্তাটা অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার।
শুধু ফাঁকা ধুধু মাঠ, যে মাঠে সবে ফসল কাটা হয়েছে। কিছু আওয়াজ পিছনের দিকে টানছে। সেই হঠাৎ করে আবার আমরা একটা আওয়াজ শুনতে পেলাম। বারবার মনে হচ্ছিল যে কে জানি টোটোর মধ্যে বাড়ি দিচ্ছে। আমি দেখতে পাচ্ছিলাম পিছনের যে ফাঁকা রাস্তাগুলো আমরা পেরিয়ে এসেছি সেখান থেকে কিছু মানুষকে যেন দেখা যাচ্ছে, কিন্তু আদেও সেগুলো কোনো মানুষ ছিল না।
গেল।
পর্দার মধ্যে দিয়ে হাত বাড়িয়ে আমার গায়ে রাত হয়েছে, 2টো বাজে, তা তো বাড়ছে, এরপরেও 3টে বেজে যাবে, কিন্তু তার আগে বাড়ি ঢোকার চেষ্টা করতে হবে। কিন্তু যেন ঢিল মারছে, মনে একটা টেনে ধরছে। অদ্ভুত অদ্ভুত জিনিসও দেখতে পাদের চোখের সামনে পড়ল। দেখলে টোটোটা রাস্তা দিয়ে না, অন্য কোনো কিছুর ওপর দিয়ে যাচ্ছে। সেই অন্য কোনো কিছুটা কোনো কিছুর ওপর থেকে যাচ্ছে, কোনো মরা পশু পাখির গায়ের ওপর কারোর মাথা পড়ে ফেটে গেল, যেন গুড়িয়ে গেল। এর অদ্ভুত দৃশ্য। কিন্তু সে দৌড়চ্ছে না, সে।